ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। যাদের মৃগী রোগ আছে, মৃগী রোগ, যাদের মৃগী রোগ আছে তাদের জন্য আজকের ভিডিওটা। যদি আপনারা যদি আপনাদের যদি মৃগী রোগ থেকে থাকে আর কি, তো আপনারা এই অ্যাপ্লাইটি যদি প্রয়োগ করেন আপনাদের মৃগী রোগ আর জীবনও আসবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করার মালিক আপনি। তো বন্ধুরা, আপনারা প্রথমত করতে হবে যে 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 কোনো একটা গরুর শিং আনতে হবে। গরুর শিং গরুর শিং নিয়ে এনে আর কি যে একটা আংটির মতন তৈরি করতে হবে। যে গরু গরুর শিংটা যেমন কাটবেন আপনি, যে কাটলে দেখবেন ভিতর দিয়ে খোলসা হয়ে যাবেন। যে আপনার আপনার মধ্যমা আঙ্গুলের এই যে এই পাঁচটা এই এই আঙ্গুলের দ্বারা এই আঙ্গুলের ভিতরে মাপে আর কি যে জিনিসটা কাটতে হবে। জিনিসটা কাটা হয়ে গেলে আপনারা যে আংটির মতো তৈরি করে নেবেন আর কি। আংটি যে যে আংটি যেভাবে আমরা ব্যবহার করি সেভাবে ব্যবহার করবেন। যে আপনারা বাম হাতে জিনিসটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের সকল জিনিস দেখবেন আপনি এই ইয়াটি আর কি আংটি ধারণ করার পরে থেকে দেখবেন আপনার মৃগী রোগ কোনো রকমে হবে না, কোনো রকমে হবে না। মানে যেদিন থেকে ধারণ করবেন সেদিন থেকে মৃগী রোগ মৃগী রোগটি চলে যাবে, চিরকালের জন্য চলে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করার মালিক আপনি। তো আপনারা অবশ্যই মানে বিশ্বাস সহকারে মানে এই মৃগী রোগের ওষুধটি তৈরি করবেন আর কি, আংটি তৈরি করবেন, দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। যে অবশ্যই আপনারা বিশ্বাস, ওই যে কথা আছে না, বিশ্বাসে মিলা বস্তু তর্কে বহুদূর। আপনারা যেভাবেই মানে বিশ্বাস করবেন সেভাবেই আপনার ফল পাবেন আর কি। যে বেশি ভালো হয় যে মুসলমানরা যে কোরবানি করে আর কি, যে কোরবানির শিং যদি পান সেটা আরও বেশি কাজ হয় আর কি। তো আপনারা মানে যে কোনো গরুর শিং এনে আপনারা করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। যে অবশ্যই আল্লাহর আল্লাহর উপরে বিশ্বাস সহকারে কাজটি করবেন আর মসজিদে কিছু টাকা দান করে দিবেন, দেখবেন আপনার মৃগী রোগ আজীবনের জন্য চলে যাবে। অনেকে মৃগী রোগ বলে, অনেকে মিগরা মিগরাবাই বলে আর কি। আপনারা যেভাবেই যেটি বলেন না কেন আপনারা সেইভাবেই আপনারা কাজটি করেন আর কি। কাজটি করলে আপনাদের ফলাফল আসবে নিশ্চিত আকারে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।